টাকা দিলে মেলে বন্ধু, বাকি দিলে বাড়ে শত্রু। এই টাকা দিলে মেলে বন্ধু, বাকি দিলে বাড়ে শত্রু। আমি ভাই ভদ্র লোক, ধার ধারি না। বাকি চাহিয়া লজ্জা দিবে।
দেয় নাই, মনে আছে?
তোমার পোলার অত টাকা পয়সা দেয় না ইলেকশনে?
পোলার সম্বন্ধে কি এক হইল?
এইভাবে যে তাজুল বুঝা ফেলাবে তা তো আগে বুঝতে পারি নাই। এখন ভয় হইল যদি চাচারে কয়া দেয় তাইলে তো আমার চাকরি নয়।
ওই যে ময়না বউ আছে না, তারই তো তাজুল ভাইয়ের লগে ফিট করে দেওয়ান যায়।
ও হ্যাঁ, ভালো কথা মনে করছো তো। আচ্ছা ময়নাপুরে বুঝায় কবা, সে জানি ভুলেও বিয়ার কথা স্বীকার না করে, বুঝছো?
তুমি কোনো চিন্তা করো না, আমি তাজুল ভাইয়ের লগে ময়না বউ ভালো করে ফিট করে দিব। আচ্ছা শোনো, আমার না খিদা লাগছে, তুমি আমার ওই চানাচুর বিস্কুট আচার এগুলো দাও তো, আমি খাবো।
এতগুলা একসাথে খাইলে তো পেটে অসুখ হবে।
তো এতগুলো কি আমি এখন খাবো নাকি? আমি নিয়ে যাবো না, আস্তে আস্তে খাবো।
ও দাঁড়া দিতাছি। আচার, চানাচুর, আর কি দিমু?
চানাচুর, বিস্কুট,
বিস্কুটও তো। আচ্ছা বিস্কুট, এই নাও।
Thank you. আমি তাহলে আসি।
আরে কি এখনই আসি আসি করতেছো? চাচা আসার অনেক দেরি আছে, আর একটু বসো, সময় যেহেতু আছে এই গল্প গুজব করি।
না না, আবার চাচা যদি দেখা ফেলে তাহলে সমস্যা হইব। তুমি বসো, আমি কালকে আসুন।
তোমারে আসলে জিনিস দিলেই তুমি সাথে সাথে দৌড় দাও, জিনিসটা যত পরে দেওয়া যায় তত ভালো, ততক্ষণ থাকো।
ও শোনা, তুমি এত রাগ করো কেন?
রাগ করো কেন?
আমি তো কইলাম যে কালকে বেলা আসবো।
আচ্ছা যাও।
আসি। হ্যাঁ।
আচ্ছা তাজুল, এইবার তুমি টের পাবা কত দানে কত চাল। হ্যাঁ, প্রেম কাহাকে বলে, কত প্রকার কি কি সব বুঝায় দেবে ওই ময়না আপা।
বিশ্বাস করো হৃদয়, আমি তোমাকে ভালোবাসি। তুমি যদি আমাকে ভালো না বাসো তাহলে আমি এটা দিয়ে সুইসাইড করে তোমার জন্য মারা যাব, সুইসাইড খাবো আমার রক্ত দিয়ে তোমার জন্য, ভালোবাসার প্রমাণ দিয়ে যাব। বিশ্বাস করো হৃদয়, আমি তোমাকে ভালোবাসি। তুমি যদি আমার ভালোবাসা মেনে না নাও তাহলে আমি এটা দিয়ে সুইসাইড খাবো, আমি আত্মহত্যা করবো, আমার রক্ত দিয়ে আমার ভালোবাসার প্রমাণ দিয়ে ছাড়বো হৃদয়। আমি জানি হৃদয়, আমি গরিবের মেয়ে বললে তুমি আমারে ভালোবাসতেছো না, কিন্তু তোমার আমারে ভালোবাসতেই হবে। আজকে তোমার চুপ থাকলে হবে না, কথা বলো, কথা বলো।
ঘোড়ার ডিম আমার কিচ্ছু হইতেছে না, আমি বেশি চিল্লাচিল্লি করে ফেলতেছি।
খুব ভালো হইতেছে মেহের।
আহা খুব ভালো হইতেছে। I I তুই অভিনয়ের কি বুঝোস?
বুঝুম না কেন, টেলিভিশন দেখি না।
টেলিভিশন দেখোস, নাটক আর সিনেমা কি এক জিনিস?
তাই নাকি?
শোন, সিনেমায় যারা অভিনয় করে তারা কিন্তু জিন্দেগিতেও টেলিভিশনে অভিনয় করে না, আর নাটকের যারা অভিনেতা অভিনেত্রী আছে হ্যাঁ কিন্তু সিনেমায় যায় অভিনয় করে। এই যেমন ধর তোরে কই, ধর এই যে শাহরুখ খান, তারপরে গিয়া সলমান খান, আমির খান, এগুলো কি তুই জীবনেও জীবনেও টেলিভিশনে অভিনয় করতে দেখছস? ক দেখছস?
না, দেখি নেই।
তাইলে বুঝ সিনেমার বাজার এখনো সবচেয়ে উপরে, সিনেমায় টাকাও মেলা বেশি।
তুই এত খবর রাখোস?
খবর না রাখলে আমি নায়িকা হমু কেমনে, বুঝোস না? খবর না রাখলে তো চলবো না। ওই ঘটনা কি, তুই আজকে এত সুন্দর করে সাজছস কেন?
তুই কি খালি আমারে দেখোস, চাচিরে দেখোস না? এই বয়সে কেমন সাজুগুজু করে থাকে।
তোর চাচির তো পোলাপান হয় না, এই জন্য সারাক্ষণ সাইজা গুইজা ফিটফাট হয়ে নায়িকা ঘুমাতো থাকে। কিন্তু তোর সাজনের কারণ কি?
অনেক হইছে, অহন চল চাচি খোঁজাখুঁজি করবো।
হ্যাঁ, অ্যাক্টিং কইরা কইরা আমারও খিদা লেগে গেছে, চল খাই গিয়া।
এই তুই ঘুমা, আমি তাহলে ভিতরে যাই ঘুমাইয়া যাই।
মানে এই তুই ভিতরে ঘুমাবি মানে?
কি ভিতরে যাই ঘুমাবো আমি? আমি এই বাসার কর্মচারী, আমি ভিতরে ঘুমাবো, তুই বাইরে থাকবি, তুই বাইরের লোক।
সবসময় তুই ভাবনাস কেন যে তুই কর্মচারী, আমি কর্মচারী না এই বাড়ির?
যাই দোকানে ঘুমা গিয়া,
আচ্ছা তোর বেতন এক, আমার বেতন একই, তাহলে তোর ভাব বেশি নেওয়ার তো কিচ্ছু নেই এর মধ্যে।
তুই এখানে থাক, আমি ভিতরে যাই। এত কথা তো আমার ভালো লাগে না।
কই যাস? তাহলে এক কাজ কর, তুই এইখানে ঘুমা, আমি ভিতরে ঘুমাই।
আমি ভিতরে যাবি না, তুই ভিতরে যাবি কেন? তুই এখানকার কি?
ও তাইলে এইটা আমার দাদার বাড়ি না? এইটা তো আমারও চাচার বাড়ি।
আচ্ছা ঠিক আছে, তুই 15 দিন এই বারান্দায় থাক, আমি ভিতরে থাকি, আবার 15 দিন তুই ভিতরে থাকিস, পরে 15 দিন।
দোস্ত আমার না ডর লাগে, একলা একলা ঘুমাইতে পারি না। আরে ছোটবেলায় আমার একবার নাকি জিনপরি আমারে তুইলা নিয়ে ধান ক্ষেতের মধ্যে ফেলাই দিছিল, তারপর থেকে একা একা আমি ঘুমাইতে পারি।
এটা কি সত্য ঘটনা?
হ্যাঁ
যা বালিশ কেতা নিয়ে আয়, আমিও ঘুমাবো।
এইখানে আসলেই ঘুমাইলে দুইজনই এক লগেই ঘুমামু, ভিতরে ঘুমাইলেও দুইজন এক লগে, বাইরে ঘুমাইলেও এক লগে।
আচ্ছা ধান খেতে কি কেদা ছিল?
জানি না, আমি তো গল্প শুনছি ছোটবেলায়, তো আমি বুঝতাম না।
মানে কেদার মধ্যে খুশি রাখছে মাথা।
না এমনি ধান ক্ষেতের মধ্যে আলগোছে শোয়ায় রাখছিল। অবশ্য তোর কাছে জিনপরি আসবে না, কারণ তোর যে চেহারা, জিনপরি প্রেমে তো পড়বে না।
না ডরাইবে আমাদের একটু, মোজ দেহা ডরায়,
হ্যাঁ আমারে দেখলেই নাকি জিনপরির প্রেম প্রেম, হ্যাঁ এর লেগে জিনপরি আমারে ধরে।
ভালোবাসা জাগে।
আমি আর তুই দুইজন মিল্লা তাজুল আর নফর ভাইরে হাত করুন।
ভালোই তো, বুদ্ধিটা তো মন্দ না। হ্যাগোর সাথে যদি একটু বাইল দিয়া কথা কই তাহলে কিন্তু হেরা পইটা যাইব, আর তখন আমরা যে যার সুবিধা আদায় করতে পারুম। কি বুদ্ধিটা ঠিক করি নাই? আচ্ছা শুই, তোর মাথার মধ্যে এরকম বুদ্ধি আইলো কেমনে?
দুজনার দুঃখের কথা শুনি রোজ রোজ।